জয় বাংলা। আমরা বাংলা পক্ষের তরফ থেকে একটি প্রতিনিধি দল একটু আগে দামোদর ভ্যালি কর্পোরেশনের মেম্বার সেক্রেটারি এবং চেয়ারম্যান দুজনের সঙ্গেই দেখা করে এসেছি। আমাদের স্পষ্টত প্রামাণ্য নথির ভিত্তিতে অভিযোগ ছিল যে এক, রিক্রুটমেন্টে বাঙালি নেওয়া হচ্ছে না, দুই, বাঙালিকে এখান থেকে ট্রান্সফার করানো হচ্ছে আউট অফ বেঙ্গল, কিন্তু ইন ঢোকানো হচ্ছে মূলত বিহার ফিহার এইসব। তিন, হেডকোয়ার্টারে অর্থাৎ যেখানে সিদ্ধান্ত গ্রহণের বিষয় ঘটে স্পেসিফিক্যালি সেখানে বাঙালি আউট করানো হচ্ছে এবং অন্য স্টেট ওই সেই তারাই বিহার ইন করা হচ্ছে। এবং তার মধ্যেও স্পেসিফিক্যালি হেডকোয়ার্টারের ফাইন্যান্স এবং এইচআর ডিপার্টমেন্ট থেকে বাঙালি আউট করা হচ্ছে, কারণ এগুলো খুব সিদ্ধান্ত গ্রহণের জায়গা এবং সেখানে ইন করা হচ্ছে। এবং তাদের মধ্যে কারা কুশীলব রয়েছে, যারা আগের শাসনের যে ভোজপুরি লবির অংশ, সরি ভূমিহার লবির অংশ, সেসব কিছু আমাদের সব কিছু আমাদের কাছে তথ্য আছে। এবং আমরা এটাও বললাম যে এই যে যারা এই নিপীড়িত রয়েছে বাঙালিরা আমাদের এই DVC-তে, যার এক তৃতীয়াংশ মালিক পশ্চিমবঙ্গ সরকার, এক তৃতীয়াংশ মালিক ঝাড়খণ্ড সরকার, এক তৃতীয়াংশ মালিক কেন্দ্রীয় সরকার, অর্থাৎ কেন্দ্রীয় সরকার এটার মালিক নয়, মাইনরিটি স্টেক হোল্ডার। সেখানে বাঙালি কর্মী কর্মচারীরা যে আপনাদের কাছে যেতে কনফিডেন্স পাচ্ছে না, ভারতে বাঙালির জাতীয় সংগঠন বাংলা পক্ষর কাছে আসছে, এটা আপনাদের লজ্জিত হওয়া উচিত। আমাদের কাছে কেন জানাবে? আমি তো আমার ঊর্ধ্বতন কোম্পানির কাছে, তার মানে ভাবছে যে ওখানে গেলে আমার ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? তাই আমরা যে কথাবার্তা বলেছি কি হয়েছে সেটা আমি, আমার সঙ্গে গিয়েছিল কৌশিক মাইতি, বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক, সে বিস্তারে বলবে যে এই মিটিং হয়েছে। কিন্তু একটা কথা বলে দিতে চাই, প্রতিটি বাঙালি যারা যুবক আছো, ঠিক আছে, তারা কিন্তু এই DVC-কে পুনর্দখল করার জন্য নানা কাজে এখানে অ্যাপ্লাই করে একদম ভরিয়ে দাও।
প্রথম কথা।